বানিয়ে জয় তুলে নিয়েছে পাঞ্জাব সুপার কিংস। দলটি ম্যাচ জিতেছে বাইশ বল ও আট উইকেট হাতে রেখেই। লখনৌর একশো একত্রিশ রান তারা করতে নেমেই অধিনায়ক শ্রেয়াস আয়ার তিরিশ বলে বাহাত্তর রান অপরাজিত ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। তবে সেই পথটা তৈরি করে রেখে গিয়েছিলেন ওপেনার প্রভসিমরান সিং। তেইশ বলে তুলে নেন ফিফটি। পাওয়ার প্লেতেই পাঞ্জাবের তোলা বাষট্টি রানে পাঁচচল্লিশ রানই ছিল শেষ পর্যন্ত। চৌত্রিশ বলে উনসত্তর রান করা সিমরান সিংকে থামান আয়ুষ বাদোনি ও রবি বিষ্ণয়। সীমানায় দারুণ ক্যাচ দিয়েছে, তবে তাতে পাঞ্জাবকে থামানো যায়নি। এদিন ঘরের মাঠে একটানা স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে চাপে পড়েছিল লখনৌ সুপার জায়ান্ট। পাওয়ার প্লে প্রথম ছয় ওভারে তাদের শেষ তিন উইকেটে উনচল্লিশ রান। প্রথম ওভারেই মিচেল মার্শকে শূন্য রানে ফেরান আর্শদীপ সিং। আঠারো বলে আটাইশ করা এইডেন মার্করামকে চতুর্থ ওভারেই ফেরান লাকি ফার্গুসন। লখনৌর এগিয়ে চতুর্থ উইকেটে নিকোলাস পুরানের সঙ্গে বাদোনি চল্লিশ বলে পাঁচচল্লিশ রানের জুটি গড়েছেন। তিরিশ বলে চল্লিশ রান করে পরান আউট হওয়ার পর পঞ্চম উইকেটে ডেভিড মিলানের সঙ্গে ছাব্বিশ বলে তিরিশ ও ষষ্ঠ উইকেটে সামাদের সঙ্গে একুশ বলে সাতচল্লিশ রানের জুটি করেন বাদোনি। তেত্রিশ বলে একচল্লিশ রান করেন বাদোনি। সামাদের ব্যাট থেকে এসেছে বারো বলে সাতাশ রান। এদিনে টানা দ্বিতীয় জয়ে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এলো পাঞ্জাব। তিন ম্যাচে দুই পয়েন্ট নিয়ে ছয় লখনৌ সুপার জায়ান্ট।